আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি ফায়াজ রহমান। আজকের লেকচারে আমরা স্ট্রিং সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। আমরা যদি প্রথমের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে ইনক্লুডের মধ্যে স্ট্রিং একটি লাইব্রেরি ফাংশন নেওয়া হয়েছে। এই স্ট্রিং লাইব্রেরি ফাংশনটি মূলত স্ট্রিংয়ে যখন কাজ করি তখন লাগে। আমরা যদি এখন এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি 4 অ্যালফাবেট থার্ড ব্র্যাকেট নেওয়া হয়েছে এবং এখানের মধ্যে কিছু লেখা লেখা হয়েছে যা এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেটগুলো লেখা হয়েছে। এরপরে আমরা প্রিন্ট এফে এসে স্ট্রিং লেন্থ অ্যালফাবেটটাকে প্রিন্ট করেছি। স্ট্রিং লেন্থের কাজ হচ্ছে আমাদের এখানে কয়টি ওয়ার্ড আছে তা প্রিন্ট করে দিবে। আমার এখানে এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেট আছে 26টি, তার মানে আমাদের এখানে স্ট্রিং লেন্থ হবে 26। এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আরেকটি প্রিন্টএফ নেওয়া হয়েছে এবং এখানে সাইজ অফ অ্যালফাবেট দেওয়া হয়েছে, মানে আমাদের এখানে অ্যালফাবেট যেই মানটি নিয়েছি এ থেকে জেড পর্যন্ত তার সাইজ কত। যখন আমরা স্ট্রিং লেন্থ ব্যবহার করব তখন সেটি 1 থেকে শুরু হবে, কিন্তু আমরা যখন সাইজ অফ ইউজ করব তখন আমাদের একটি এক্সট্রা নাল ভ্যালু থাকে, যার কারণে আমাদের স্ট্রিং লেন্থ থেকে সাইজ অফের মান 1 বাড়তি হয়। যখন আমাদের এখানে স্ট্রিং লেন্থের মান 26 হবে তখন আমার এখানে সাইজ অফের মান হবে 27, কারণ আমার এখানে একটি নাল ভ্যালু আছে। আমরা যদি এখন এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি 4-এর মধ্যে স্ট্রিং 1, থার্ড ব্র্যাকেটের মধ্যে 20 নেওয়া হয়েছে, মানে এটি 20 বিট জায়গা নেবে এবং একটি স্ট্রিং প্রিন্ট করা হয়েছে। এবং পরবর্তীতে 4-এর মধ্যে স্ট্রিং 2, থার্ড ব্র্যাকেটের মধ্যে 20 বিট জায়গা নেওয়া হয়েছে এবং ওয়ার্ল্ড নামে একটি স্ট্রিং নেওয়া হয়েছে। এবং এরপরে স্ট্রিং কংক্রিট নেওয়া হয়েছে যার মধ্যে স্ট্রিং 1 এবং স্ট্রিং 2 রাখা হয়েছে। যখন আমরা স্ট্রিং কংক্রিটের মধ্যে কোনো ভেরিয়েবল রাখবো তখন সেই দুটি ভেরিয়েবল যুক্ত হবে। মানে আমি এখানে যখন স্ট্রিং কংক্রিটের মধ্যে স্ট্রিং 1 এবং স্ট্রিং 2 রেখেছি, তার মানে আমার এখানের মধ্যে হ্যালো ওয়ার্ল্ড লেখাটি দুটি ওয়ার্ড হলেও সেটি একসাথে যুক্ত হবে। আমি যখন প্রিন্টএফ স্ট্রিং 1 দিয়েছি তখন আমার এখানে প্রিন্ট হবে হ্যালো ওয়ার্ল্ড। আমি যদি আপনাকে রান করে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন হ্যালো ওয়ার্ল্ড লেখাটি প্রিন্ট হয়েছে। যদি আমি এখানে স্ট্রিং 1-এর জায়গায় যদি স্ট্রিং 2 দিতাম এবং স্ট্রিং 2 এর জায়গায় যদি স্ট্রিং 1 দিতাম তাহলে আমার এখানে লেখাটি শো করতো। আমি যদি এখানে স্ট্রিং 1-এর জায়গায় 2 দিই তাহলে আমার এখানে লেখাটি শো করতো ওয়ার্ল্ড হ্যালো। আমি যদি আপনাকে রান করে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছি এখানে লেখা শো করছে ওয়ার্ল্ড হ্যালো, কারণ আমি এখানে স্ট্রিং 2 এর সাথে স্ট্রিং 1 যুক্ত করছি।
যার কারণে আমার এই ওয়ার্ল্ডের সাথে হ্যালো হ্যালো লেখাটি পরবর্তীতে যুক্ত হবে। এভাবেই আমরা মূলত স্ট্রিং কংক্রিটে ফাংশনটি ব্যবহার করতে পারি। এখন যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে স্ট্রিং ওয়ানের মধ্যে 20 বিট জায়গা নেওয়া হয়েছে এবং হ্যালো ওয়ার্ল্ড নামে একটি স্ট্রিং রাখা হয়েছে এবং পরবর্তীতে স্ট্রিং টু এর মধ্যে 20 বিট একটা জায়গা নেওয়া হয়েছে, কিন্তু এখানে কোনো কিছু রাখা হয়নি। আমরা যদি এখন এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে স্ট্রিং কপি নামে একটি ফাংশন নেওয়া হয়েছে এবং এখানের মধ্যে স্ট্রিং টু এর মধ্যে স্ট্রিং ওয়ানের যেই স্ট্রিংটি আছে তা কপি করে রাখা হচ্ছে এবং যখন আমরা স্ট্রিং টু প্রিন্ট করব তখন আমার হ্যালো ওয়ার্ল্ড লেখাটি প্রিন্ট হবে, কারণ আমরা স্ট্রিং টু এর মধ্যে স্ট্রিং ওয়ানের যে ভেরিয়েবলটি আছে তা কপি করে রাখছি, যার কারণে আমার এখানে স্ট্রিং টু এর মানটি হবে স্ট্রিং ওয়ানের মানটি। এখন যদি আমি আপনাকে রান করে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট হয়ে গিয়েছে, কারণ এখানের মধ্যে স্ট্রিং ওয়ানের যে মানটি আছে সেটি স্ট্রিং টু এর মধ্যে কপি করে রাখা হলো, যার কারণে এটি যখন আমরা স্ট্রিং টু প্রিন্ট করছি তখন হ্যালো ওয়ার্ল্ড লেখাটি প্রিন্ট হয়েছে। এভাবেই আমরা স্ট্রিং এর মধ্যে কোনো কিছু কপি করে রাখতে পারি। এখন যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি স্ট্রিং ওয়ান নামে একটি স্ট্রিং নেওয়া হয়েছে, স্ট্রিং টু নামে একটি স্ট্রিং নেওয়া হয়েছে এবং স্ট্রিং থ্রি নামে একটি স্ট্রিং নেওয়া হয়েছে। আমরা যদি এখানে লক্ষ্য করি স্ট্রিং ওয়ানে ABCD দেওয়া হয়েছে এবং স্ট্রিং টু এর মধ্যে ABC বড় হাতের দিয়ে ডি নেওয়া হয়েছে এবং স্ট্রিং থ্রি এর মধ্যে ABCD নেওয়া হয়েছে। আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি স্ট্রিং ওয়ান এবং স্ট্রিং থ্রি এর মধ্যে যে মানটি আছে তা একে অপরের সমান এবং পরবর্তীতে রেজাল্ট নামে একটি ভেরিয়েবল নেওয়া হয়েছে। আমরা যদি এখন এখানে গিয়ে এখন পরবর্তীতে দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি রেজাল্ট ইকুয়াল স্ট্রিং কম্পেয়ার। এখানে এই মানটি হলো স্ট্রিং কম্পেয়ার। এখানে স্ট্রিং কম্পেয়ারের মাধ্যমে দুটি স্ট্রিংয়ের মধ্যে কম্পেয়ার করা যায়। এখন যদি আমি স্ট্রিং ওয়ান এবং স্ট্রিং টু দিই তাহলে হলো এখানে স্ট্রিং ওয়ানের সাথে স্ট্রিং টু এর যে মানটি আছে সেটি কম্পেয়ার করা হবে। যদি এই মানটি কম্পেয়ার হয় তাহলে এখানে রেজাল্টটি প্রিন্ট হবে এবং পরবর্তীতে স্ট্রিং কম্পেয়ার করা হয়েছে স্ট্রিং ওয়ান এবং স্ট্রিং থ্রির মধ্যে। যদি এখানে কম্পেয়ার সমান হয় তাহলে এখানে রেজাল্ট প্রিন্ট হবে। আমরা যদি আপনাকে একটু রান করে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিং কম্পেয়ার স্ট্রিং ওয়ান এবং স্ট্রিং টু এর মধ্যে হচ্ছে ওয়ান এবং স্ট্রিং কম্পেয়ার স্ট্রিং ওয়ান এবং থ্রির মধ্যে আছে জিরো। এখানে জিরো থাকার কারণ হলো এটি ট্রু হয়েছে এবং এটি ফলস হয়েছে। যদি ওয়ান থাকে তাহলে সেটি হবে ফলস, যদি জিরো থাকে তাহলে সেটি হবে ট্রু। আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছি স্ট্রিং ওয়ান এবং স্ট্রিং থ্রি সমান, কিন্তু স্ট্রিং টু সমান নয়, যার কারণে এটি ফলস হয়েছে এবং এটি ট্রু হয়েছে।